ইতিহাসের সামনে দাঁড়িয়ে ম্যানচেস্টার সিটি রবিবারের ম্যাচটি জিতলেই টানা চারটি লিগ জেতা হয়ে যাবে পেপ গার্দিওলার দলের। ইংলিশ ফুটবলের একশো পঁয়ত্রিশ বছরের ইতিহাসে এই কীর্তি নেই কোনো দলের। এর আগে পাঁচ মৌসুমে চার লিগ জিতেছিল অ্যাস্টন ভিলা ও লিভারপুল। আঠারোশো নব্বইয়ের দশকে অ্যাস্টন ভিলা এই কীর্তি করে, আর লিভারপুলের কীর্তিটি উনিশশো আশি এর দশকে। এছাড়া হ্যাট্রিক শিরোপা জেতার কীর্তি আছে আরও চার দলের। উনিশশো ছাব্বিশ সাতাশ মৌসুমে হ্যাট্রিক শিরোপা জিতেছিল হাডার্সফিল্ড টাউন, উনিশশো পঁয়ত্রিশ ছত্রিশ মৌসুমে জিতেছিল আর্সেনাল, উনিশশো চুরাশি পঁচাশি মৌসুমে জিতেছিল লিভারপুল, আর ম্যানচেস্টার ইউনাইটেড এমন কীর্তি করেছিল দুইবার, দুই হাজার এক দুই ও দুই হাজার নয় দশ মৌসুমে। কিন্তু কোনো দলই টানা চারটি লিগ জিততে পারেনি। মূলত কোচ বদল, গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের ক্লাব ছেড়ে চলে যাওয়া, অন্য শিরোপার প্রভাব ও নতুন প্রতিদ্বন্দ্বীর আবির্ভাবের কারণে এই দলগুলো টানা চার লিগ জিততে পারেনি। তবে ম্যান সিটির ক্ষেত্রে কোচ বদলের প্রভাব নেই। প্রায় আট বছর ধরে দলটিকে গড়ে তুলেছেন পেপ গার্দিওলা। ইলকাই গুন্দোগানের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড় চলে গেলেও Ederson, Kevin De Bruyne, John Stones ও বার্নার্দো সিলভারা রয়ে গেছেন দলের সাথেই। তাছাড়া আর্লিং হল্যান্ড, হুলিয়ান আলভারেজদের মতো তরুণদের কিনে স্কোয়াড আরও শক্তিশালী করেছেন গার্দিওলা। গত মৌসুমে ট্রেবল জেতা সিটি এবার অন্য শিরোপার চাপ থেকেও মুক্ত। চ্যাম্পিয়ন্স লিগ থেকে কোয়ার্টারে বাদ পড়ে গেছে, তাই সব মনোযোগ এখন লিগেই। তবে গত কয়েক মৌসুম ধরেই সিটিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতা দিয়ে গেছে লিভারপুল ও আর্সেনাল। এবারও শিরোপা ধরে সিটির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে মিকেল আর্তেতার দল। তাই শেষ দিনে সিটি পার হলে হয়তো লিগ জিতবে গানাররা। সব শঙ্কাকে কাটিয়ে সিটি যদি লিগ জেতেই তাহলে তো ইতিহাসই হবে। প্রিমিয়ার লিগের মতো তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগকে কৃষক লিগ বানানো তো চারটেখানি কথা নয়, ইতিহাসই বটে।